তুমি আমাকে বিরক্ত করছো। সে কেবল ঘুমাতো, আর কিছুই করতো না। সে তোমাকে ব্যথা ছাড়া কিছুই দেয়নি। তারপর শেষ একটা বাক্য আছে কি, এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাব, এই প্রশ্নটা। এখানে কিন্তু এই ধরনের প্রশ্ন অনবরত কিন্তু আমরা বাংলাতে বলি। এগুলো কি বলবো না আজ থেকে ইংলিশে বলবো। দেখো এই যে বিরক্ত করা, বিরক্ত করা ইংরেজিতে কি? বিরক্ত করা ইংরেজি অ্যানয়িং, অ্যানয়, বা এখানে যেহেতু বিরক্ত করছো আমরা আইএনজি যুক্ত করব, ঠিক আছে। দেখো তুমি আমাকে বিরক্ত করছো, তাহলে এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, করছো কাজটা চলছে, সেক্ষেত্রে আমরা কি করব, আর দেখো ইউ আর, আর প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন কি, সাবজেক্টের পরে অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা আনবো আর ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে অ্যানয় এটা কি বিরক্ত করা, তাহলে অ্যানয়িং। দেখো অ্যানয়িং বলতে বিরক্ত করা, কাকে? আমাকে, মি। ওকে, সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। তাহলে দেখো এখানে সে, এটাই সাবজেক্ট, আর কিছুই করতো না, আর কিছুই করতো না। দেখো সাবজেক্ট আমরা বসাচ্ছি সি, সি অথবা হি বসাতে পারি। কিছুই, আর কিছুই করতো না, আর কিছুই করতো না। এখানে অ্যাকশন ভার্ব, সেহেতু আমরা কি করতে পারি, সি, দেখো she did, তাহলে এখানে পাস্ট টেন্সে বোঝাচ্ছে। তাহলে এখানে দেখো সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না, তাহলে পাস্ট অ্যাকশন, ওই জন্য আমরা এখানে ডিড বসাচ্ছি। তাহলে she did nothing, দেখো she did nothing, সে কিছুই করতো না, she did nothing. কেবল ঘুমাতো, কেবল ঘুমাতো, বাট স্লিপ। ওকে, দেখো she did nothing but sleep. এই যে স্লিপ, এটা কিন্তু V1 present ফর্মে লিখবো ভার্বে। সে তোমাকে ব্যথা ছাড়া কিছুই দেয়নি। দেখো সে তোমাকে ব্যথা ছাড়া কিছুই দেয়নি, তাহলে এখানে আমরা লিখতে পারি হি অথবা সি, এটাও কিন্তু V2 এ লিখবো, কেন পাস্ট টেন্সে, এটাও যেমন V2 আছে, তাহলে he gave তোমাকে, you nothing. দেখো, he gave you nothing, সে তোমাকে, এই যে গেভ নাথিং দেয়নি, অর্থাৎ এখানে নাথিং যেহেতু কিছুই দেয়নি, সে তোমাকে কিছুই দেয়নি ব্যথা ছাড়া, বাট পেইন। ওকে, সে টিভি দেখা ছাড়া কিছুই করতো না। দেখো, he did nothing, তাহলে সে কিছুই করতো না, he did nothing but watch TV. Okay, এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাব, আর এই যে এয়ারপোর্ট যাওয়া, এটাকে ইংরেজিতে কি বলবো? Get to the airport. ঠিক আছে, এয়ারপোর্ট যাওয়া, গেট টু the airport. তাহলে এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাব, কিভাবে যাব, সাবজেক্ট কাকে বোঝানো হচ্ছে? আমাকে, আমি নিজে বলছি এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাব। তাহলে এখানে আমরা লিখতে পারি হাউ, আচ্ছা এখানে যেহেতু প্রেজেন্ট ফর্মে দেওয়া আছে, আমরা হেল্পিং ভার্ব হিসেবে ডু ব্যবহার করব। How do I get, how do I, দেখো WH word বসছে, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে subject. How do I get, how do I get to the airport, airport. এবার কি করব না, এখান থেকে এয়ারপোর্ট here. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা এই বাক্যগুলো সুন্দরভাবে ট্রান্সলেট করবো। আমরা কিন্তু একটু বুঝে বুঝে নতুন নতুন এক্সপ্রেশন যদি আমরা তৈরি করি তাহলে কি ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.